নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব খুবই সহজ ও সুস্বাদু আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, যেটা গ্রীষ্মের দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। সেজন্য আমি এখানে নিয়েছি ছ পিস রুই মাছ। রুই মাছটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা রুই মাছের পরিবর্তে কাতলা মাছও নিতে পারেন। মাছগুলোর গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট এভাবে রেখে দেব। দশ মিনিট পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আমি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, আমি এভাবে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেলে আরেকটা দিক উল্টে দিয়েছি। আর এই দেখুন, দুটো দিকেই কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে দিচ্ছি টুকরো করে কাটা আলু। এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এরকম লম্বা সরু টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন, মিডিয়াম আঁচে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই ফোড়নের জন্য দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু এখানে রসুনের ব্যবহার করব না। পেঁয়াজ আর আদা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। তারপর এটাকেও একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর লো আঁচে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে দিচ্ছি অল্প একটু জল। তারপর মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আঁচ কমিয়ে একটা ঢাকা দিয়ে দু মিনিট ঢেকে রাখবো। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর আলুর টুকরোগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি কিছুটা গরম জল। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখানে আমি জলের পরিমাণ একটু বেশি দিলাম, কারণ মাছের পাতলা ঝোল তৈরি করব। তারপর এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এর সঙ্গে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল আমার তৈরি হয়ে গেছে। এখানে আপনারা চাইলে সবশেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।